নমস্কার, Village Bahar ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে Saraswati Puja, সঙ্গে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, বিশ্ব প্রেম দিবস। তো সকলকেই তার শুভেচ্ছা জানাই। আমি পার্থ, আজকে এসেছি পূর্ব বর্ধমানের কালনা শহরে Saraswati Puja দেখার জন্য। তো আমি তো দেখবই, এবং আমার এই ক্যামেরার মাধ্যমে আপনাদেরকেও সমস্ত প্যান্ডেল এবং ঠাকুর প্রতিমা কীভাবে কীভাবে প্যান্ডেলগুলো হয়েছে এবং কোথায় কোথায় হয়েছে সমস্তটাই আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো Saraswati Puja দেখার জন্য আমি এখন সর্বপ্রথম এসেছি যুগের দ্বীপ ক্লাবের পুজো প্যান্ডেলের সামনে ঠিক দাঁড়িয়ে আছি আমি এখন। আর এদের পুজোর একটা বিশেষ বিশেষত্ব হচ্ছে প্যান্ডেল এবং তার সঙ্গে এই ব্যান্ড পার্টির বাজনা অসাধারণ লাগে তো শুনতে। তো আমি এটা আপনাদের বাইরে থেকে দেখাচ্ছি, আর তারপরে আস্তে আস্তে ভেতরে যাব এবং পুরোটা ভিউটা আপনাদের দেখাবো। এবছর তাদের ভাবনায় ফুটে উঠেছে প্যাগোডা। আমি ভেতরের যে ভিউটা সেটা আপনাদেরকে দেখালাম। আর এখানে সরস্বতী প্রতিমা যেটা সামনে রয়েছে আমি দেখতে পাচ্ছি বা আপনারা দেখছেন, এটা কিন্তু কিছুটা গৌতম বুদ্ধের আদলেই কিন্তু দেখতে লাগছে। আর এই মূর্তিটি যিনি তৈরি করছেন তিনি হলেন বাবু পাল, গুপ্তিপাড়ার।
আমি এখন চলে এসেছি অগ্নিবীণা ক্লাবের পুজো প্যান্ডেল দেখতে। এবছর তাদের ভাবনায় ফুটে উঠেছে বোধন থেকে বিদায় বেলা, অগ্নিবীণা মাঠে রঙের মেলা। এটা হচ্ছে সেই প্যান্ডেলের বাইরের ভিউটা। এবার আমি দেখি এবং আপনাদেরকেও আমার ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে দেখতে থাকুন। আমি এখন চলে এসেছি নিউ ফরওয়ার্ড ক্লাবের পুজো দেখতে, পুজো প্যান্ডেল এবং ঠাকুর দেখতে। তা এই যে এবছর তাদের ভাবনায় ফুটে উঠেছে সৃষ্টি সুখের উল্লাস।
এখন আমি চলে এসেছি জাপটপাড়া দীপালি সংঘের পুজো প্যান্ডেল দেখতে। তাদের প্যান্ডেলের সামনে একদম দাঁড়িয়ে আছি। বাইরে থেকে দেখে যেটা বোঝা যাচ্ছে যে একটা মৌমাছি আর তার চাকের যে বিষয়টা, সেটাই কিন্তু এদের প্যান্ডেলের সামনের থিমটা করা হয়েছে। তো এবার ভেতরে যাচ্ছি, ভেতরে গিয়ে দেখবো এবং আপনাদেরকেও আমার ক্যামেরার মাধ্যমে দেখাবো।
আমি এখন চলে এসেছি নেতাজি তরুণ সমিতির পুজো প্যান্ডেল দেখতে। এবছর তাদের ভাবনায় ফুটে উঠেছে কান্তারা। তা এখানে কান্তারায় বিষয়টা আমি আপনাদের একটু খুলে বলি, ভেঙে বলছি। বিষ্ণুর 10টি অবতারের মধ্যে অন্যতম হচ্ছে বরাহ অবতার। দক্ষিণ ভারতে যে কোলা উৎসবটা হয়, সেই কোলা উৎসবের যে রীতিটাকে সেটাকে এখানে এই পুজো মণ্ডপের মাধ্যমে ফুটিয়ে তুলেছে নেতাজি তরুণ সমিতি। তা সেটাই আমি আপনাদেরকে এই ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি এবং আমিও দেখছি। এই পুজো মণ্ডপটি তৈরি করতে কিন্তু আখ, তারপরে খেজুর গাছের পাতা শুকিয়ে যে বারণ করা হয় সেই রকম ধরনের বিষয়, আর বিভিন্ন ধরনের মুখোশকে দেখছি ব্যবহার করা হয়েছে। আর আখটা কিন্তু সব জায়গাতেই দেখছি, আখটাকে বান্ডিল করে লাল ফিতে দিয়ে বাঁধা রয়েছে সুতোয় মানে কাপড় দিয়ে। আর বিভিন্ন রকম প্রদীপ রয়েছে যেগুলোকে লাইটিংয়ের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। দক্ষিণ ভারতের কোলা উৎসবের আদলে তো প্যান্ডেলটি হয়েছে এবং এখানে যেটা দেখতে পাচ্ছি দুটি ফল, সেটা হচ্ছে একটা হচ্ছে কলা এবং হচ্ছে নারকেল, এর বেশ একটা ব্যবহার হয় এই কোলা উৎসবে। আর যেহেতু বিষ্ণু 10 অবতার, তার জন্য 10 অবতারের মধ্যে অন্যতম যে বরাহ অবতার, তার একটা বিশেষ মুখোশের ব্যাপার কিন্তু এর মধ্যে রয়েছে এবং বিভিন্ন দেবদেবীরও মূর্তি দেখছি এখানে রয়েছে। তা আমিও দেখছি, আপনারা আমার সঙ্গে দেখুন। দেখুন উপরে কিন্তু যেটা রয়েছে এটা মাদুর, মানে খেজুর পাতা দিয়ে যে মাদুর বোনা হয় সেটা রয়েছে।
আমি এখন চলে এসেছি চারাবাগান চড়কতলার যে সবুজ সমিতি আছে তাদের পুজো প্যান্ডেল এবং পুজো দেখতে। এবছর তাদের বিশেষ আকর্ষণ হচ্ছে গ্রাম বাংলার যে পুতুল নাচ এবং পুতুলের যে বিষয়টা ছিল সেই সময় সেই পুতুল দিয়ে সাজানো প্যান্ডেল। আর বিশেষ আকর্ষণ হচ্ছে এবছর কাগজের তৈরি সরস্বতী প্রতিমা। এটা হচ্ছে প্যান্ডেলের বাইরের ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত অসংখ্য পুতুল রয়েছে, পুতুল দিয়ে সাজানো হয়েছে এটা। আর অনেক প্রজাপতি, এগুলো হচ্ছে প্রজাপতি রয়েছে। তো এটা হচ্ছে বাইরের ভিউ, আমিও দেখি, আপনারা আমার সঙ্গে দেখুন।
এটাই হচ্ছে সেই কাগজ দিয়ে তৈরি সরস্বতী প্রতিমা, যেটা হচ্ছে এবছর এই সবুজ সমিতির বিশেষ আকর্ষণ, কাগজের তৈরি সরস্বতী প্রতিমা। সরস্বতী পুজোর কালনা শহরে সরস্বতী পুজোর যে যে প্যান্ডেলগুলো এবং ঠাকুরগুলো আমি দেখলাম, সেগুলো তো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে আগামী একটি নতুন পর্বে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামী একটি নতুন পর্বে। আর সকলকে অনুরোধ করব সরস্বতী পুজো দেখতে আসার জন্য।